উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের লাস্ট মিনিট সাজেশনের পর্বে আজকে ইতিহাস। ইতিমধ্যে আমরা ইংরেজি, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান এই তিনটে সাবজেক্ট দিয়েছি। টেস্টের পূর্বে বাংলার পূর্ণ সাজেশন দিয়েছি। তো আজকে ইতিহাস নিয়ে আলোচনা করব। তো মাত্র কয়েকটা প্রশ্ন পড়লেই হবে। ইতিহাসে খুব বেশি প্রশ্ন পড়তে হয় এমনটা নয়, তবে এর থেকে পল সায়েন্সে কম। চলো আমরা সাজেশনে যিনি প্রস্তুতকর্তা মণিশঙ্কর স্যারকে আমরা ধন্যবাদ জানিয়ে শুরু করছি। এটা নিশ্চয়ই জানো যে তোমাদের 80 নম্বরের মধ্যে 40 মার্কস থাকে এমসিকিউ এসএকিউতে, যেটা 1 নম্বর কোশ্চেন, 2 নম্বর কোশ্চেন, 3 নম্বর কোশ্চেন থেকে বড় প্রশ্ন, 8-এর 5টি প্রশ্ন করতে হয়। সেখানে যে চ্যাপ্টারগুলো থাকে, প্রথমে খণ্ড ক মানে যেটা পার্ট এ বলে, সেখানে দুটো প্রশ্ন লিখতে হবে, 1, 2, 3, 4 চ্যাপ্টার ইতিহাসে তোমাদের। আর খণ্ড খ, ক এবং খ অর্থাৎ পার্ট বি, এখানে মিনিমাম দুটো প্রশ্ন লিখতে হবে, 5, 6, 7, 8, মানে 8টি অধ্যায়কে দুভাগে ভাগ করা হয়েছে, খণ্ড ক এবং খণ্ড ক। 2, 2, 4 এবং যে কোনো একটি গ্রুপ থেকে আরেকটি প্রশ্ন, 5টি প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে। তাহলে পার্ট এ বা খণ্ড কতে যে 4টি অধ্যায় রয়েছে সেখান থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাকে করতে হবে, আশা করি করা হয়নি, জাস্ট মিলিয়ে নাও যে তোমার এই প্রশ্নগুলো করা আছে তো। প্রথমেই মিউজিয়াম বা জাদুঘরের প্রকারভেদ আলোচনা করো, ফার্স্ট প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন ওই একই জাদুঘর সংক্রান্ত প্রশ্ন, জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। এক্সট্রা প্রশ্ন যারা চাইবে দেখতে পারো, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। তাহলে এই তিনটে মাত্র প্রশ্ন দেওয়া হলো, তা আবার দুটো মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, একটা লেস ইম্পর্ট্যান্ট বা কম গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্রশ্ন থেকে, দ্বিতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন, 2023 এখান থেকে প্রশ্ন ছিল না কোনো, যে কারণে এটা মোস্ট ইম্পর্ট্যান্ট বলে ভাবা হচ্ছে। তো প্রথমেই যে প্রশ্নটা আছে, উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ উদ্ভব বিষয়ে হবসন লেনিন তত্ত্ব আলোচনা করো, খুব ইম্পর্ট্যান্ট, স্টারের সংখ্যা দেখলেই বুঝতে পারবে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, ঔপনিবেশিক সমাজের জাতি সংক্রান্ত প্রশ্ন ও তার প্রভাব আলোচনা করো। প্রভাব বলতে সুফল এবং কুফল, এই বিষয়গুলি দ্বিতীয় প্রশ্ন। তাহলে মাত্র দুটো প্রশ্ন দিলাম, দুটো প্রশ্নের মধ্যেই কমন পাবে।
যারা আরও বেশি প্রশ্ন করতে চাইছো তারা আগের ভিডিওটা প্লিজ দেখে নিও। তৃতীয় অধ্যায় থেকে দুটো প্রশ্ন থাকে সাধারণত। ক্যান্টন বাণিজ্যের বৈশিষ্ট্য কী ছিল, এই বাণিজ্যের অবসান কেন হয়েছিল? চীনের উপর আরোপিত অসম চুক্তিগুলির বিবরণ দাও। তৃতীয় প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতে ভূমি রাজস্ব ব্যবস্থার পরিচয় দাও এবং ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব আলোচনা করো। চতুর্থ প্রশ্ন, ব্রিটিশ সরকার কি উদ্দেশ্য নিয়ে ভারতে রেলপথ প্রবর্তন করে, ভারতীয় সমাজ এবং অর্থনীতিতে এর কি প্রভাব পড়েছিল, সেটা বিরূপ প্রভাব হোক সেটা সুপ্রভাব হোক, যাই প্রভাব পড়েছিল, অর্থাৎ দুটোই পড়েছিল, দুটোই তোমাকে লিখতে হবে। 5 নম্বর প্রশ্ন, অবশিল্পায়ন বলতে কি বোঝো, ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়ন সম্পর্কে কারণ এবং ফলাফল আলোচনা করো। এই প্রশ্নগুলো ছিল ওই তৃতীয় অধ্যায় থেকে। চতুর্থ অধ্যায় থেকে একটি প্রশ্ন, মানে পাঁচটি প্রশ্ন ভাগ করা হলো 1 1 2 4টে, আর চতুর্থ অধ্যায় থেকে একটি প্রশ্ন, চীনের 4 মে আন্দোলনের কারণ এবং ফলাফল আলোচনা করো। ব্রিটিশ শাসনকালে ভারতের আদিবাসী ও দলিত সম্প্রদায়ের বিবরণ দাও। তৃতীয় প্রশ্ন, সমাজ এবং শিক্ষা সংস্কারে বিদ্যাসাগরের অবদান আলোচনা বিশ্লেষণ করো। বাংলার নবজাগরণের প্রকৃতি বা চরিত্র আলোচনা করো। মানে নবজাগরণ বিতর্কটি সম্পর্কিত বিতর্কটি বা তার সীমাবদ্ধতা আলোচনা করো। চারটে প্রশ্ন দেওয়া হলে এবারে খণ্ডক খণ্ডকতে যাওয়ার আগে বলি, তোমাদের এই ভিডিও কেমন লাগছে, তোমাদের আমাদের এই যে আলোচনা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করো, নোটিফিকেশন অল অবশ্যই করবে। খণ্ড খ অর্থাৎ পার্ট বি পঞ্চম অধ্যায় থেকে দুটো প্রশ্ন থাকে, তিনের ভি অর অথবা ব্রিটিশ সরকারের রাওলাট আইন প্রবর্তনের কারণগুলি লেখো, গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেন। দুটো পার্ট, 5-3 বা 4-4। 1935 সালে ভারত শাসন আইনের প্রেক্ষাপট, বৈশিষ্ট্য, গুরুত্ব ও ত্রুটিগুলি আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রেক্ষাপট বা পটভূমি বিশ্লেষণ করো। ভারতের ইতিহাসে এই ঘটনার গুরুত্ব কি? লেস ইম্পর্টেন্ট সম্পর্কে দুটো প্রশ্ন থাকে, একটি প্রশ্ন আছে লখনৌ চুক্তি, তার গুরুত্ব, এই বিষয়টা। আমরা যাই ষষ্ঠ অধ্যায়ে, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং উপনিবেশ, প্রশ্নের দাগ সংখ্যা 3.6। 1946 সালের নৌ বিদ্রোহের কারণ ও ফলাফল 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি টিকা লেখো। এই আন্দোলনে নারীদের ভূমিকা কী ছিল? 5-3। হো চিমিনের নেতৃত্বে ভিয়েতনাম যুদ্ধের বিবরণ দাও। এখান থেকে চতুর্থ প্রশ্ন, ক্রিপস মিশন কেন ভারতে আসে, ক্রিপস কি কি প্রস্তাব দিয়েছিল ও তার ব্যর্থতার কারণগুলি আলোচনা করো। আমরা সপ্তম অধ্যায়ে যাব, সেখানে ঠান্ডা লড়াইয়ের যুগ। এখান থেকে একটি প্রশ্ন, প্রশ্নের দাগ সংখ্যা 3-এর 7। ঠান্ডা লড়াই বলতে কি বোঝায়, ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তিগুলি ব্যাখ্যা করো। ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, কিউবার ক্ষেপণাস্ত্র সংকট সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই তিনটি মূল প্রশ্ন। আর লেস ইম্পর্ট্যান্টে থাকলেও দুটো প্রশ্ন, 1950 দশকে আন্তর্জাতিক রাজনীতিতে কমিউনিস্ট চীনের প্রভাব নিরূপণ করো, আসবে না আশা করি। কোরিয়া সংকট সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, এই সংকটে ভারতের ভূমিকা কি ছিল। অষ্টম অধ্যায়ে অব উপনিবেশীকরণ, এখান থেকে একটি প্রশ্ন। এখানে যে কয়েকটি প্রশ্ন রাখা হয়েছে, সার্ক উদ্ভবের প্রেক্ষাপট আলোচনা করো, সার্ক উদ্ভবের মূল কারণ বা উদ্দেশ্য কি ছিল, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য এবং গুরুত্ব আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, অব উপনিবেশীকরণ বলতে কি বোঝো, এর সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। এই ছিল তোমাদের সাজেশন। আশা করি প্রত্যেকটি প্রশ্ন করা হয়ে গেছে। তোমাদের করা হয়েছে কিনা সেটাও জানিও। সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি।